इसको मतलब इससे पहले।
क्या यार, मौलवी डराते रहते हैं हर वक्त, अवाम को डरा के रखा है, ये हो जाएगा, वो हो जाएगा।
एक और डराना सर जी।
हाँ, सर जी आगे।
यार, ये तो बड़ा ज़बरदस्त मौसम है।
डरने की बात
अच्छा।
Is to master, overcome and supersede every other deed, every
আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 5-7 বছর আগের ঘটনা। সন্ধ্যার পরে মোবাইল খুলে দেখা গেল যে সেই মোবাইলের মধ্যে প্রায় 25 থেকে 30টা মিস কল। তা যে বন্ধু ফোন করেছে সে অত্যন্ত কাছের এবং সাধারণত এত বেশিবার ফোন করার প্রশ্নই আসে না। খুব তাড়াতাড়ি ব্যাক করা হলো। ফোন ব্যাক করে ওই বন্ধুর সাথে যখন জিজ্ঞেস করা হলো যে কী ব্যাপার এতবার ফোন দিয়েছিস, ব্যাপারটা কি? সে বললো যে আমি তো একটা প্রোগ্রাম থেকে ফোন দিয়েছিল। সে বলছে যে একটা বিয়ের প্রোগ্রাম থেকে ফোন দিয়েছিলাম, তা সেই বিয়েটা ভেঙে গিয়েছে। কেন? বলছে যে মেয়ে এবং ছেলে দুইজনকার রক্তের গ্রুপ সেম এবং রক্তের গ্রুপ এক হওয়ার কারণে ওই বিয়েটা হচ্ছে যে ওরা ভেঙে দিয়েছে, যে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো এরকম অনেকেই বিভিন্ন সময় ডক্টরদেরকে ফোন করে যে আচ্ছা, ছেলে এবং মেয়েদের রক্তের গ্রুপ যদি সেম হয় তাহলে পরবর্তী জেনারেশনের যে বাচ্চা কাচ্চা তাদের প্রবলেম হবে কিনা। আজকে আমরা আবিষ্কার করার চেষ্টা করব যে রক্তের গ্রুপ কেমন হলে পরে সমস্যা হতে পারে আর এই সমস্যার সমাধানের কোনো বুদ্ধি আছে কিনা আমরা আবিষ্কার করার চেষ্টা করব। প্রথম জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে রক্তের যে গ্রুপ, এইটা প্রধানত যে জিনিসটার উপর ভিত্তি করে তৈরি হয় সেটার নাম হচ্ছে অ্যান্টিজেন। এটা সহজ করে বোঝানোর জন্য একদম যে কেউ যাতে বুঝতে পারে এই জন্য আমরা কয়েকটা সহজ কৌশল অবলম্বন করব। কীরকম? যেমন প্রত্যেকটা সমস্যার মধ্যেই তার সমাধান আছে, এটা একটা মৌলিক নিয়ম। প্রত্যেকটা সমস্যার মধ্যে কি রয়েছে? সমাধান। এই অ্যান্টিজেনটা হচ্ছে সেই সমস্যা। আমি বলতে পারি কি ভাইয়া বুঝলাম না ঠিক। আমরা যে কোভিড ভ্যাকসিন দিচ্ছি না, এই অ্যান্টিজেন দেই। ভ্যাকসিনের মধ্যে আমরা কি দেই মূলত? অ্যান্টিজেন। তার মানে আমরা বিলিয়ন ডলার খরচ করে সমস্যাটা তৈরি করছি। অনেকে বলতে পারে ভাইয়া ব্যাপারটা কীরকম? আমরা যে ভ্যাকসিন দেই না, সেখানে মূলত আমরা অ্যান্টিজেন দেই। দেওয়ার পরে এর সমাধান হিসাবে আমাদের শরীর তার সাথে ফাইট করার জন্য যে জিনিসটা তৈরি করে তার নাম হচ্ছে অ্যান্টিবডি। কি নাম তার? অ্যান্টিবডি। এবং আমরা বলতেই পারি যে যে কোনো সমস্যার মধ্যে কি আছে? সমাধান আছে। সমস্যাটা অ্যান্টিজেন আর এর সমাধানটা কি? অ্যান্টিবডি। অ্যান্টিবডি সমাধান। তা রক্তের ঝোল আছে, সেই রক্তের ঝোলকে বলে হচ্ছে প্লাজমা। রক্তের ঝোলকে কি বলে? প্লাজমা। এবং খুব মজার ব্যাপার হচ্ছে এই রক্তের ঝোলের মধ্যে বিভিন্ন রক্তের কণিকা থাকে। তার মধ্যে একটা রক্তকণিকা হচ্ছে এরকম লোহিত রক্তকণিকা, যেটাকে আমরা আরবিসি বলতে পারি সহজ করে। তার মানে এই আরবিসি রক্তের যে লোহিত রক্তকণিকা, তার ঠিক কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি জিনিসটা বোঝার জন্য বলতে পারি, ডিমকে সিদ্ধ করলে ডিমের খোসাটার ঠিক নিচে খুব হালকা একটা আবরণ থাকে না, অনেকটা প্র্যাকটিক্যাল খাতা যখন আমরা আর্ট করতে যাই খুব পাতলা একটা যে লেয়ার থাকে, ঠিক আছে, ঠিক ওইটাকে বলছি আমরা কোষ ঝিল্লি। এবং এই কোষ ঝিল্লিতে যে অ্যান্টিজেন থাকে তার উপর ভিত্তি করে রক্তের গ্রুপগুলোর সাধারণত নামকরণ হয়। তা রক্তের যে গ্রুপের আমরা নামকরণ করি তার মধ্যে একটা গ্রুপের নাম নিশ্চয়ই আমরা জানি এ, তার মানে তার অ্যান্টিজেনটা কি আছে? এ। একটা রক্তের গ্রুপের নাম বি, তার অ্যান্টিজেনটা হচ্ছে বি। একটা রক্তের গ্রুপের নাম এ বি, তাহলে তার অ্যান্টিজেন দুইটাই এ বি। ও, এটাকে ও যে বলছে, ও মানে শূন্য ধরে নিচ্ছি, তার মানে এর অ্যান্টিজেন সাধারণত নেই, অ্যান্টিজেন কি নেই। ওকে ফাইন। খুব ইন্টারেস্টিং জিনিস, এই যে রক্তের এরকম চারটা গ্রুপ হয়েছে না, এই প্রত্যেকটারে আবার পজিটিভ নেগেটিভ হতে পারে। আর প্রশ্ন আসতে পারে যে ভাইয়া রক্তের গ্রুপ এইটা চারটা পেয়েছি ভালো কথা, পজিটিভ নেগেটিভ বুঝবো কী করে? পজিটিভ নেগেটিভ হওয়ার জন্য একটা ফ্যাক্টর আছে, সেটার নাম হচ্ছে ডি, ক্যাপিটাল ডি, বড় হাতের ডি যে লেটারটা লিখেছি। এই ডিটা যদি কারো রক্তের গ্রুপে থাকে তাহলে সে হচ্ছে পজিটিভ রক্তের গ্রুপ, পজিটিভ। তার মানে আমি যদি বলি আমাদের রক্তের কারো গ্রুপ বি পজিটিভ, তার মানে হচ্ছে তার এই বি অ্যান্টিজেনটা আছে এবং তার সাথে এই যে ডি অ্যান্টিজেন আছে, এই যে ডি। আর কেউ যদি বলে যে তার রক্তের গ্রুপ হচ্ছে বি নেগেটিভ, কথার কথা, তাহলে তার এই বড় হাতের ডিটা নাই, কি আছে? সাধারণত ধরে নেওয়া হচ্ছে স্মল লেটারে ডি অ্যান্টিজেন আছে। ওকে, তা সাধারণত বেশিরভাগ লোকেরই এই পজিটিভটাই থাকে, পজিটিভটাই থাকে বেশিরভাগ লোকের। তার মানে বেশিরভাগ জনেরই রক্তের গ্রুপ সাধারণত পজিটিভ থাকে, তবে কারো কারো নেগেটিভও থাকে, 10-15% ধরে নিচ্ছি আমরা নেগেটিভ, আর বেশিরভাগই হচ্ছে পজিটিভ। আচ্ছা, আর প্রশ্ন হলো যে মা এবং বাবার রক্তের গ্রুপ কেমন হলে পরে প্রবলেমটা হতে পারে। আচ্ছা, আমরা আগে দেখি যে মা এবং বাবার রক্তের গ্রুপগুলো কীরকম হতে পারে। প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে এখানে লিখলাম মা, এখানে বাবা। মায়ের যে ক্রোমোসোম না, সেটাকে আমরা লিখে ফেলি একটু সুন্দর করে এক্স এক্স। দেখেন মায়ের ক্রোমোসোম দুইটা এক্স এক্স একই রকম, একই রকম। যখন একজনের সাথে আরেকজনের পরিচয় হয় তখন একজন বিপদে পড়লে আরেকজন তাকে হেল্প করে, এবং হেল্প করলে কত লাভ, এটার কারণে সারা পৃথিবীতে দুই চারটা দেশ বাদে সারা দুনিয়ায় মেয়েদের গড়াই বেশি, এমনকি বাংলাদেশেও বেশি। এবং খুব মজার ব্যাপার, এই দুইটা এক্স ক্রোমোসোম আছে না, এটার সাথে ফাইট করার ক্যাপাসিটি বেশি। এই কারণে মেয়েদের করোনা থেকে যে কোনো রোগে আল্লাহর রহমতে মেয়েদের সার্ভাইভাল ক্যাপাসিটি বেশি। তার মানে নেচার বলছে পৃথিবীতে মেয়েদের বেঁচে থাকা বেশি প্রয়োজনীয়। খুব ইন্টারেস্টিং। আর বাবা বা ছেলেদের রক্তে মানে ক্রোমোজোমের কোড কি? এক্স ওয়াই, একজন আরেকজনকে চেনে না। এই জন্য ছেলেদের একটা এক্স ক্রোমোজোম একটা ওয়াই ক্রোমোজোমের মধ্যে একটা এক্স ক্রোমোজোম যদি কোনো প্রবলেমের মধ্যে পড়ে, তার পাশের জন তাকে হেল্প করবে না, সে ওই প্রবলেমই শেষ। তার মানে আমাদের ক্রোমোজোম থেকে আমরা শিখতে পারি হেল্পিং মেন্টালিটি যদি থাকে আমাদের জীবনী শক্তি বাড়বে, যে কোনো ক্ষেত্রে খালি উন্নতি হবে। ওকে, এবার যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই যে মা, তাদের রক্তের গ্রুপ হতে পারে, একটা হতে পারে পজিটিভ, বাবার রক্তের গ্রুপ হতে পারে পজিটিভ, এটা একটা হতে পারে। এমন হতে পারে মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ, বাবার রক্তের গ্রুপ নেগেটিভ। আবার এমন হতে পারে মায়ের রক্তের গ্রুপ পজিটিভ, বাবার রক্তের গ্রুপ নেগেটিভ। এই যে তিনটা ঘটনা আমি লিখেছি, মা পজিটিভ, বাবা পজিটিভ, মা নেগেটিভ, বাবা নেগেটিভ, মা হচ্ছে পজিটিভ, বাবা কি নেগেটিভ। সাধারণত এই তিনটা ক্ষেত্রে প্রবলেম হয় না সাধারণত। তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে প্রবলেমটা হয় কখন? মনের একটা বুদ্ধি শিখিয়ে দিই, মা বানানটা ইংরেজিতে মাদার না, মাদার বানানটা এম দিয়ে শুরু, তারপরের লেটারটা কি এন। মা যদি নেগেটিভ হয় নেগেটিভ, আর বাবা যদি হয় পজিটিভ, মা নেগেটিভ বাবা কি পজিটিভ, তখন খেয়াল রাখতে হবে যে পজিটিভ মানে বাবার রক্তের মধ্যে তাহলে ডি বলে একটা বড় হাতের ডি বলে একটা অ্যান্টিজেন আছে, আর মায়ের আছে কি ছোট হাতের ডি। তা সাধারণত পজিটিভ বাচ্চাই তো বেশি হয়, মা নেগেটিভ বাবা পজিটিভ। প্রথম যে বাচ্চাটা হবে সেটা হচ্ছে সাধারণত ধরে নিলাম পজিটিভ বাচ্চা। তাহলে বাচ্চার নাভির সাথে মায়ের নাভির একটা কানেকশন থাকে, যেটাকে আমরা অমরা বা প্লাসেন্টা বলি। যখন প্রথম সন্তানটা হয়ে গেল, বাচ্চার শরীরের কিছু রক্ত মায়ের শরীরে থাকবে, তার মানে মায়ের শরীর নেগেটিভ, বাচ্চার পজিটিভ। তার মানে মায়ের শরীরে ছোটো হাতের ডি রয়েছে, বাচ্চার শরীর থেকে বড় হাতের ডি এর অ্যান্টিজেনটা একটু মায়ের শরীরে থাকলো। এবং খুব মজার ব্যাপার, প্রথম সন্তানের ক্ষেত্রে সাধারণত সেরকম সমস্যা হয় না, কিন্তু আমরা একটা কৌশল অবলম্বন করলে পরের বাচ্চাগুলোর ক্ষেত্রে আল্লাহর রহমতে সমস্যা হবে না। সেই কৌশলটা বলার আগে যদি কোনো কৌশল অবলম্বন না করি তাহলে কি সমস্যা হতে পারে সেটা বলি। প্রথম বাচ্চা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই মনে করবে না কোনো সমস্যা নেই। দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে, দ্বিতীয় বাচ্চাটাও ধরলাম পজিটিভ, ওই দ্বিতীয় বাচ্চার যে পজিটিভ রক্ত আর মায়ের শরীরে প্রথম বাচ্চার যে একটা ওই যে বড় হাতের ডি গেছে, এটার সাথে ওইটার ফাইটিং হবে, এবং ফাইটিং হওয়ার কারণে বাচ্চার শরীরের রক্ত ভেঙে যাবে। এবং আমরা জানি রক্ত যদি ভেঙে যায় তাহলে রক্তের অভাব দেখা যাবে, রক্তের অভাব হলে শ্বাসকষ্ট হতে পারে, রক্তের কণিকাগুলো ভেঙে গেলে হলুদ রঙের একটা জিনিস তৈরি করে যেটার নাম বিলিরুবিন, শরীরটা হচ্ছে জন্ডিস হয়ে যেতে পারে আল্লাহ না করুক, তখন সন্তানটা প্রচণ্ড জটিলতার দিকে যাবে। আর প্রশ্ন হলো তাহলে এই জটিলতা থেকে মুক্তি পাওয়ার বুদ্ধিটা কি? খুব সহজ। ওই যে মায়ের যখন প্রথম সন্তান প্রসব হয়েছে তখন বাচ্চার শরীর থেকে যে এই যে ডি অ্যান্টিজেনটা আসছিল না, তাকে ধ্বংস করার জন্য মায়ের শরীরে যেই ডিটা বাচ্চার শরীর থেকে এসেছে প্রথম সন্তান প্রসবের সময়, তাকে ধ্বংস করার জন্য মায়ের শরীরে একটা অ্যান্টি ডি ইনজেকশন দেওয়া, বাস সহজ কথা, অ্যান্টি ডি। এটা যদি দিয়ে দিই আল্লাহর রহমতে দ্বিতীয় বাচ্চা তারপরের বাচ্চাতে ইনশাল্লাহ সমস্যা হবে না। তাহলে এই বেসিক জিনিসটা শুধু মাথায় রাখতে হবে, মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, বাচ্চার রক্তের বা কি বলে বাবার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, প্রথম বাচ্চা আল্লাহর রহমতে সমস্যা নেই, দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তবে আমরা যদি মাকে প্রথম বাচ্চা প্রসবের 72 ঘন্টা সময়ের মধ্যে যদি একটা অ্যান্টিডি ইনজেকশন দিয়ে দিই, আল্লাহর রহমতে পরের বাচ্চাগুলো সমস্যা হবে না। ওই যে ওই গল্পের মধ্যে চলে যেতে চাই, পরবর্তীতে তাদের গার্ডিয়ানদেরকে যখন জিনিসটা বোঝানো হলো, আল্লাহর রহমতে তাদের পরে বিয়েটা ঠিক হয়েছে। তার মানে বলতে চাচ্ছি আমরা, শুধু একটা ক্ষেত্রে মাথায় আমাদের থাকতে হবে, মায়ের রক্তের গ্রুপ যখন নেগেটিভ হয়, বাবার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, প্রথম বাচ্চা আল্লাহর রহমতে সমস্যা নেই, পরের বাচ্চার ক্ষেত্রে সমস্যা হতে পারে। জাস্ট একটু আমরা যদি বুঝে শুনে ডিসিশন নেই, অনেক সহজ হতে পারে। Thank you so much.